দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ উনিশ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, অর্থ সংক্রান্ত চিন্তা থাকলেও দিন শেষে স্বস্তি পাবেন। বৃষ রাশির বন্ধু বা পরিবারের কারো সহায়তায় আটকে থাকা কাজ সম্পন্ন হবে, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন এবং সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। মিথুন রাশির যোগাযোগ আজ মূল শক্তি হবে, চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন এবং ভ্রমণ যোগ রয়েছে। কর্কট রাশি আবেগ নিয়ন্ত্রণে রাখুন, অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা আছে, শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী হতে পারবেন। সিংহ রাশির আজকের দিন সৃজনশীল কাজের জন্য শুভ, নতুন পরিচয় ভবিষ্যতে উপকার বয়ে আনবে এবং প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কন্যা রাশি চিন্তা উদ্বেগ কাটিয়ে নতুন পরিকল্পনা শুরু করার সময় এসেছে, কর্মক্ষেত্রে দক্ষতা প্রমাণের সুযোগ মিলবে। তুলা রাশির বন্ধুর সহায়তায় কাজ সহজ হবে, দাম্পত্য জীবনে আনন্দ আসতে পারে এবং শরীরচর্চা ও স্বাস্থ্য সচেতনতা জরুরি। বৃশ্চিক রাশির গোপন প্রতিদ্বন্দ্বী সক্রিয় হতে পারে, তাই সিদ্ধান্ত নিতে সতর্ক হন এবং আর্থিক লেনদেনে সাবধানতা জরুরি। ধনুরাশির শিক্ষা, গবেষণা বা ভ্রমণে শুভ দিন, বিদেশ সংক্রান্ত কাজে উন্নতি হতে পারে, প্রেমে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। মকর রাশির অতিরিক্ত দায়িত্ব চাপতে পারে, পরিবারে কারো পরামর্শ কাজে আসবে এবং কর্মক্ষেত্রে ধৈর্য ধরে এগোতে হবে। কুম্ভ রাশির সৃজনশীলতা সবার নজরে আসবে, শিল্প, সাহিত্য বা মিডিয়ার সঙ্গে যুক্তদের জন্য বিশেষ শুভ সময় এখন। মীন রাশির অর্থ লেনদেনে লাভের সম্ভাবনা আছে, পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসে শৃঙ্খলা প্রয়োজন। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়।